হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি একটা প্রোগ্রামে যাব, সেই জন্য তোমাদেরকে কিছু মেকআপ প্রোডাক্ট দেখাচ্ছি। এই সবগুলো মেকআপ প্রোডাক্ট দিয়ে আমি একটু সাজগোজ করে রেডি হয়ে চলে যাব। সো দেখো, এটা খুব সুন্দর একটা আই শ্যাডো প্যালেট ছিল, এইটাও খুব সুন্দর একটা আইশ্যাডো প্যালেট। সো এখানে খুব পছন্দের কয়েকটা কালার ছিল, সো সেগুলো দিয়ে আমি সবসময় সাজগোজ করি। তো দেখতেই পাবে আমার ফাইনাল লুক। সো এই যে দেখো, মেকআপগুলোকে তোমাদের সাথে একটু দেখাচ্ছি। খুবই ঝটপটভাবে রেডি হয়ে যাব, কারণ আমার অনেক বেশি লেট হয়ে গিয়েছিল। তো এই যে বের হয়ে গেলাম। মজার বিষয় হলো, সবাই এন্ট্রি নেয় ফার্স্ট গেট দিয়ে, আর আমরা যাচ্ছিলাম পেছন দিয়ে, মানে সামনে দিয়ে যাচ্ছিলাম না, কারণ আমাদের বাসার ছিল পেছনে আর আমাদের প্রোগ্রামটা ছিল একদমই রাস্তার মাথায়, মানে রাস্তার সামনে। সো দেখো, পেছন থেকে এন্ট্রি নিয়েছি আর তোমাদের জন্য আমি একদম বাইরে চলে আসছি। সো দেখো, গেটটা কত সুন্দর করে সাজিয়েছে। তারপরেই তো ভেতরে প্রবেশ করে ফেললাম, আর স্টেজটা কত সুন্দরভাবে সাজিয়েছে। এসে তো আমি নিজেই বোকা হয়ে গিয়েছি, এসে দেখতে পেলাম যে কেউই আসেনি। তারপর আর কি, বসে বসে বোরিং হচ্ছিলাম, আর এই তো পপকর্ন খাচ্ছিলাম। সো তারপর দেখো, এই তো সবাই একে একে এন্ট্রি নিচ্ছিল। তো এটা কিন্তু আমার ফ্রেন্ডের ছেলের সুন্নত খাতনা হয়েছিল। সো সেইটার হলুদের প্রোগ্রামেই আমরা গিয়েছিলাম। তো দেখো, সবাই একে একে চলে যাচ্ছিল স্টেজে, আর এই তো ছেলের বাবা মা ছিল, ওরা হচ্ছে হলুদ দিচ্ছিল আর খাইয়ে দিচ্ছিল। সো তারপর একে একে অনেকেই হলুদ দিতে চলে গিয়েছিল, আমি যাইনি, আমার এসব একদমই লজ্জা লাগে। তো এরপর দেখো, ডান্সের পার্ট চলে আসলো। এখানে দুইটা ছেলে নাচতেছিল খুব সুন্দরভাবে। ওদের নাচের ভিডিও আমার কাছে ভালো লেগেছে, কারণ ওরা খুব সুন্দরভাবে ডান্স করছিল। তো এর মধ্যে আমি নিজেকে একটু দেখিয়ে নিলাম। আর এই তো আমি বসে বসে আমার অর্নামেন্টস দেখাচ্ছি তোমাদের সাথে। সো দেখো, আমি বসে বসে ওদের নাচ দেখতেছিলাম। এই ভাইয়াটা খুবই ভালো ডান্স করতে পারে, দেখে বোঝা যাচ্ছে। ওদের প্রোগ্রামটা একদম ভালো সময়ে হয়েছে, তেমন গরমও ছিল না, আবার তেমন ঠান্ডাও ছিল না। এর মধ্যে আমাদের খাবার চলে আসলো, আমরা খেয়ে নিয়েছিলাম। খাবারগুলো অনেক বেশি মজা হয়েছিল। গ্রামের খাবার এমনিতেও সবসময়ই মজা লাগে। তো এখানে ছোট ছোট বাচ্চাগুলো নাচ করতেছিল, ওদের নাচগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল, ওরা প্র্যাকটিস করেছে। এখানে একটা মজার বিষয় হলো যে ডান্স করতেছিল ভাইয়াটা ছিল ক্যামেরাম্যান, তার নাচটাও বেশ ভালো লেগেছে। তো আমি চলে যাচ্ছিলাম বাসায়, কারণ খুব সকালবেলায় আমার ইম্পর্টেন্ট একটা কাজ ছিল। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না। আর এইরকম সুন্দর সুন্দর ব্লগ পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা।
দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।